সোনারপুর নরেন্দ্রপুর থানার পুলিশ, রাজপুর সোনারপুর পৌরসভা উপস্থিত রয়েছে। থানা ও পৌরসভা মিলিয়ে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। গড়িয়া বাজার কবি নজরুল মেট্রো স্টেশন এলাকায় জবরদখল সরিয়ে দেওয়া হয়, ফুটপাত দখলমুক্ত করা হয়েছে। গড়িয়া থেকে এনএসসি বোস রোড ধরে মহামায়াতলা পর্যন্ত হবে অভিযান। অন্যদিকে সোনারপুর বাজার এলাকায় শুরু হয়েছে অভিযান। উচ্ছেদ অভিযান সরজমিনে খতিয়ে দেখেন রাজপুর সোনারপুর পৌরসভার পুরপ্রধান পল্লব কুমার দাস। তিনি বলেন, পুরো এলাকা পরিষ্কার করা হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। যারা জোর করে দখল করেছিল সরকারি জমি তাদের উঠিয়ে দেওয়া হচ্ছে বলে জানান তিনি।
কি করবো দেখা যাক, গরিব মানুষ তুলে দিয়ে এখন আমরা এখন কি করে করে খাবো।
কত বছর ধরে দোকান?
আর লকডাউন থেকে আমি বসছি, এ শাকপালা তুলে তাহলে নিয়ে আসি আমি।
কেউ বসিয়েছিল আপনাদের?
এই এখানে দোকানের সামনে।
কে বসিয়েছিল আপনাদের? আপনারা নিজেরাই বসেছিল? এখন তো উঠে যেতে হচ্ছে, কি করবেন?
হুম, যা হবে তাই।
আপনার নাম?
হুম?
আপনার নাম?
বাসনা মাল।
আমি পনেরোটা দিন আমার সময় নিই, ঠিক আছে? আর পনেরোটা পনেরোটা দিন
গাড়ি তুলে নাও।
হ্যাঁ, উচ্ছেদ কোথায়? যারা বেআইনি ভাবে বসে আছে তাদেরকে জানানো হয়েছে, তুলে নিতে বলা হয়েছে। কাল থেকে মাইকিং করা হয়েছে, আজ থেকে আমাদের গড়িয়ার এখানেও হচ্ছে, সোনারপুরেও হচ্ছে, দুটো জায়গায় হচ্ছে। এটা পর্যায়ক্রমে চলতে থাকবে। আমরা টোটাল এরিয়াটাকে ক্লিন করে দেবো।
হ্যাঁ রে বাবা, না না,
আপনাদের কাছে
এটা ফাঁকা হলো, প্রতিক্রিয়া তো খুবই মনে হচ্ছে ভালোই লাগবে রাস্তা, কিন্তু কিছু সাধারণ মানুষ, গরিব মানুষের তো কষ্ট হবেই, ব্যবসা করা, ওরা খাওয়ার ওদের জায়গা, কিন্তু তার চেয়েও খারাপ অবস্থা এই অটো ব্যবস্থাটা, এইটাকে ঠিক করা দরকার। অটো ব্যবস্থা, রাস্তায় তার ঝোলা, এগুলো পরিবর্তন হওয়া উচিত।
আপনারা কি রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
এটা আর কোথা দিয়ে যাবো?
আচ্ছা, এবার যে ফুটপাত দখলমুক্ত হলো, এখন তো অনেকটা সুবিধা হবে আপনাদের।
অনেকটা সুবিধা, অনেকটা অনেক সুবিধা।
অনেক সুবিধা হবে, নিশ্চয়ই সুবিধা হবে। এই নোংরা কালি ঝোলে থাকে, তার ঝোলা আরো খারাপ অবস্থা এখানকার। আমার নাম এস পি ভদ্র, শিবপ্রসাদ ভদ্র।
যা অসুবিধা কি করে বলবো, আগে তো যেতে অসুবিধা হতো ফুটপাত দিয়ে হাঁটতে, হ্যাঁ, সে তো অসুবিধা হবে, সুবিধা হবে না? সুবিধা তো হবে, কতটা সুবিধা হবে? সুবিধা তো হলে হবে, মানে এটা তো আপনারা খুশি? খুশি মানে কিছু লোকের অসুবিধা হবে, কিছু লোকের সুবিধা হবে, সেইভাবেই হবে। আপনি কি ডিউটি যাচ্ছিলেন? আমি অফিসে যাচ্ছি। আপনার নাম? বাংলি। ব্যবসাটা আট দশ বছর ধরে ব্যবসাটা করছি। হ্যাঁ, এখন তো বেকার হয়ে গেছে, এখন কি করবো, এখন এই পরিস্থিতিতে বুঝতে পারছি না। এখন চাইছি যদি এই পরিস্থিতির পরে যদি কিছু যদি একটা ব্যবস্থা করে দেয় তো খুবই ভালো হয়। তাহলে এতগুলো লোকের এই ফুটপাতে কত লোক করে খাচ্ছে।
তুমি যেখানে বলছো
তুমি এটা দেখো, কেন বলছো তুমি? তুমি কেন বলছো? দেখো।
হ্যাঁ, জয়ন্তদা পয়সা দেবে তারপর দেবে।
ওইটাই তো, ওইটা পয়সা দিলে বলে ভেঙে খেয়ে নেবো।